Okay, let's go.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা বিষয় নিয়ে একটু কথা বলবো। আমার যেহেতু গল্প আকারেই কথাগুলো বলতে চাই, বরিশালের আঞ্চলিক ভাষা নিয়ে যত আমার বিড়ম্বনা, আমার জীবনে বরিশালের আঞ্চলিক ভাষা নিয়ে যত বিড়ম্বনার শিকার হইছি, এইটা নিয়ে আমি 2-1 মিনিটের একটু গল্প বলবো আর কি। আমি 23 বছর বয়সে আমি প্রথম কোরিয়া ঢুকি, আমার বয়স তখন 23। আঞ্চলিক ভাষা, যেহেতু বরিশালে বড় হয়েছি, বরিশালের কলেজে পড়াশোনা করছি, স্কুল কলেজে বরিশালে পড়াশোনা করছি, বরিশালেই বসবাস। আঞ্চলিকতা একেবারে চূড়ান্ত রন্ধ্রে রন্ধ্রে, আমার ভাষার আঞ্চলিকতা একদম রন্ধ্রে রন্ধ্রে। কোথাও তো মানে ভালোভাবে কথা বলতে পারি না কারোর সাথে সেইভাবে, আঞ্চলিকতা কথার ভিতরে আসছেই যায়, আঞ্চলিকতা থাকবেই, আঞ্চলিকতা আসছেই যায়। তারপরে যখন আমি 23 বছর বয়সে প্রথম বিদেশ গেলাম, তখন আমি প্রথম টের পাইলাম যে আমার বরিশালের আঞ্চলিক ভাষার ভিতরে, আঞ্চলিকতার ভিতরে বা আমার কথার ভিতরে একটা কটকটা ভাব আছে, একটা কটকটা ভাব আছে। মানুষ একটু ভয় পায়, একটু আতঙ্কিত হয়ে পড়ে আমাদের ভাষা শুনলেই। কেন, কি কারণ সেইটা জানি না। যেহেতু আমরা পানির ভিতরে থাকি, আমরা তো বুঝি না, আমাদের চারপাশে সবাই বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলে, আমরা তো আর অতটা ভালো বুঝি না, ধরতে পারি না আমাদের কটকটা জিনিসটা। কিন্তু কোরিয়ানরা প্রথম প্রথম আমারে বললো যে এই ঘটনা, যে তোদের ভাষা তো একদম কটকট কটকট করে কথা বলিস, কটকট করে কথা বলিস, তোদের ভাষাগুলো তো খুবই কটকটা, ঠিক আছে। এরপর যখন আমি কোরিয়ায় যখন আমরা রুমে গেলাম, প্রত্যেক দুইজন করে একটা রুম পাবো, একটা রুমে দুইজন দুইজন শেয়ার করবে, আমার সাথে কেউ উঠবে না। আমি বরিশালের মানুষ, বরিশালের ভাষায় কথা বলি, আমার সাথে আমার রুমে কেউ উঠবে না। তখন পরিস্থিতি বোঝেন যে আমরা মোটামুটি ছয়জন গেছি, তিনটা রুম দিছে, আমার সাথে কেউ আসতে চায় না। অথচ আমার কোনো কারণ নাই। কি কারণ? কথা বলি একদম কটকটা একটা ভাষা, অন্য অন্য জেলার মানুষগুলো সবাই এসে, আমি বরিশালের শুধু একজন, আমার রুম কেউ শেয়ার করবে না। পরবর্তীতে গাজীপুরের একটা ছেলে ছিল, ওর নাম শওকত, কালো মতো, গাজীপুরের এক ভদ্র নরম সরম একটা ছেলে। ওরে অনেক বুঝাইলাম, দেখো শওকত, তুমি আমার সাথে কিছুদিন থাকো, অন্ততপক্ষে দেখো আমি মানুষ হিসেবে একেবারে মনে হয় খারাপ না, তুমি আমার সাথে থাকো। তখন শওকত বুঝাই টুঝাইয়া, আমার যে কোরিয়ান ছিল, ওর নাম এখনো মনে আছে, লি জংবো। তা আমরা মিস্টার লি বলতাম, যেহেতু পুরো নাম তখনও ওইরকম আয়ত্ত করতে পারিনি, আমরা মিস্টার লি বলতাম। তা উনি মিস্টার লি বললো, যেহেতু ওরা সবাই যেহেতু আমার কাছে থাকতে চায় না, তখন মিস্টার লির কাছে এইটা একটা সন্দেহজনক একটা জিনিস। আমি অলরেডি তার কাছে একটা মানে মনে হয়েছে যে কোনো একটা খারাপ একটা ব্যাপার নিয়ে আমি অলরেডি তার কাছে এই হইলাম। সে আমার ওই শওকত নামে ছেলেটা বুঝাইয়া তারে আমি আমার রুমে নিলাম। এরপর যখন ভাষার একটা ব্যাপার আসলো, বিভিন্ন বিষয়ে যখন বই পড়া আমার শখ ছিল, বই পড়তাম, বিভিন্ন বিষয়ে কথা বলতে পছন্দ করতাম। আমার নিজের একটা লাইব্রেরি ছিল বই, অনেক বই পড়তাম, বই পড়ার চেষ্টা করতাম আর কি, বই পড়ার চেষ্টা করতাম। যার কিছু, এখন তো বই যেহেতু পড়তাম, কিছু জানি, কিছু বলতে ইচ্ছা করে, কিন্তু মানুষের সামনে তো কথা বলতে পারি না। আঞ্চলিকতা গ্রাস করিয়া ফেলাইছে। আঞ্চলিকতা এমন ভাবে যে এটা একদম, এর ভিতরে কিছুদিন নাটক করলাম, শখ করিয়া সিনেমা করলাম, নাটক নিজে ডিরেকশন দিলাম, তার ভিতরেও দেখা গেল যে আমার আঞ্চলিকতা পরিহার করতে পারতেছি না। এই যে আমি যে কথা বলতেছি, কত আঞ্চলিকতা আমরা বুঝি না, কিন্তু বাইরের একটা লোক খুব সহজে, মানে আমাদের শুনলেই বুঝবে, আরে বরিশাইল্লা মানুষ কথা বলতেছে বরিশাইল্লা ভাষায়। এখন শোনেন একটু আঞ্চলিকতা নিয়ে আমার একটা ধারণা। আঞ্চলিকতা একটা অলংকার। এখন বলতে পারেন কি, আপনি বলতে পারেন না শুদ্ধ ভাষায় কথা, এখন বলতেছেন আঞ্চলিকতা অলংকার, এইটা কেমন কথা? আপনি তো নদিয়া শান্তিপুরের ভাষায় কথা বলা উচিত, তাইলেই না আপনি শুদ্ধ ভাষায় কথা বললেন। আপনারা ঢাকায় যারা কথা বলেন, ঢাকায় বা যারা মনে করেন যে আপনারা খুব শুদ্ধ ভাষায় কথা বলেন, মোটেই তা না। নদিয়া শান্তিপুরের ভাষায় কথা বলেন একজনে, সেও যদি মনে করে যে সে শুদ্ধ ভাষায় কথা বলে, মোটেই তা না। শুদ্ধ ভাষা ওইভাবে হয় না। ধরেন একটা অনুমান, আপনারে আমি একটা উদাহরণ দেই। আমি দক্ষিণ কোরিয়ায় আমি রাষ্ট্রদূতের সামনে একটা বক্তব্য দেওয়ার পর যখন আমি এটা স্বীকার হইলাম যে আমি আঞ্চলিকতার দোষে দুষ্ট আমার কথা, তখন রাষ্ট্রদূত আমার যখন কথা বলে, "তুমি কি বরিশালের?" আমারে জিজ্ঞেস করলো। আমি বললাম, "জি।" বললো, "কথা তো ভালোই ভালো, কিন্তু আঞ্চলিকতা তো পরিহার করা উচিত তোমার।" তখন আমি রাষ্ট্রদূতকে বলছিলাম যে, "স্যার, কথা বলি বা আঞ্চলিকতা কেন পরিহার করা দরকার? আঞ্চলিকতা কি আমার জ্ঞানের মানদণ্ড নাকি? আমি আঞ্চলিকতায় কথা বলি, এই জন্য আমার জ্ঞানের মানদণ্ড আমার আঞ্চলিকতা? আঞ্চলিক আজকে যদি চট্টগ্রাম মনে করেন, জাস্ট লাইক এ এক্সাম্পল, মানে আপনি যদি মনে করেন চট্টগ্রাম আজকে বাংলাদেশ থেকে বিচ্যুত হয়ে যায় বা বাংলাদেশ থেকে স্বাধীন হয়ে যায়, তাহলে চট্টগ্রামের আঞ্চলিক ভাষা শুনছেন কখনো? চট্টগ্রামের আঞ্চলিক ভাষা হবে তখন চট্টগ্রামের যে রাঙামাটি বা যে অঞ্চল নিয়ে তারা স্বাধীন হয়েছে তাদের শুদ্ধ ভাষা। চট্টগ্রামের আঞ্চলিক ভাষাটা হবে তখন ওই দেশের শুদ্ধ ভাষা। আপনার এটা জিনিসটা বুঝতে হবে। অতএব আঞ্চলিকতা নিয়ে একসময় খুব বিব্রত ছিলাম। একসময় ঢাকায় কথা বলতে গেলেই তো আঞ্চলিকতা নিয়ে খুবই বন্ধু মহলেও অত্যন্ত বিব্রত, কিন্তু এখন আমি গর্ববোধ করি। এখন আঞ্চলিকতা আমার ব্র্যান্ড, আমার আঞ্চলিকতা আমার ব্র্যান্ড। এখন আমি গর্ববোধ করি যে আমি বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলি। বরিশালের ভাষা নিয়ে বহুত বহুত জায়গায় আমি বহুতভাবে আমারে হেনস্থ করার চেষ্টা করছে। অনেক সময় যখন কোনো কারো কারো সাথে যুক্তিতর্ক উপস্থাপন করছি, আমি আমার যুক্তিতর্ক যখন উপস্থাপন করছি, তখন ওই ভদ্রলোক দেখা গেল তার যুক্তিতে সে আমার কাছে মোটেই পার পাইতেছে না, কিন্তু সে তখন আমার একটা দিক দিয়ে অ্যাটাক করতো কি, আপনি তো কথাই ঠিক মতো বলতে পারেন না, আঞ্চলিক ভাষায় ভরপুর আপনার কথা, আপনি তো কথাই বলতে পারেন না। আমি যে তার কাছে একটা ভ্যালিড আর্গুমেন্ট পেশ করলাম, আমি যে একটা ভ্যালিড কথা বললাম, এই ভ্যালিড কথাটার আমার দাম নাই। আমি আঞ্চলিকতা দিয়ে আমারে তখন আমার হেনস্থ করার চেষ্টা করতো, আপনি তো কথাই শুদ্ধভাবে বলতে পারেন না, আপনি আবার কি একটা ভ্যালিড কোশ্চেন নিয়ে আসছেন, কি বলতেছেন কি বলেন না, ঠিক আছে? তাইলে ভাই, আঞ্চলিকতা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। আঞ্চলিকতা অত্যন্ত, আপনি গর্ববোধ করতে পারেন, আমি গর্ববোধ করি আঞ্চলিকতা। দেখবেন বরিশালের ভাষা দিয়ে নাটক সিনেমার, আমি মনে করি 70% নাটক সিনেমা বরিশালের ভাষার উপর ডিপেন্ডেন্ট, 70%। এবং বরিশালের মানুষ, অনেক সময় বলেন যে বরিশালের মানুষ, আমি মনে করি যে সাংস্কৃতিক মনা, নাট্য জগতে আপনি যাহারে দেখবেন বেশিরভাগ, তাও প্রায় 70% মানুষ বরিশালের মানুষ। নাটক করে, নাটক লেখে, নাটক স্ক্রিপ্ট রাইটার, মিউজিক করে, এরা দেখবেন বেশিরভাগ বরিশালের। আপনি একটু খোঁজ নিয়ে দেখবেন বেশিরভাগ বরিশালের। একটু মিউজিকটার ক্ষেত্রে একটু পিছনে আমরা, চট্টগ্রাম টট্টগ্রাম একটু আগানো, বা ফোক শিল্পে সুনামগঞ্জ টুনামগঞ্জ একটু আগানো, ব্যান্ড আধুনিক গানে চট্টগ্রামের দিকটা একটু আগানো। কিন্তু আপনি যদি মেকিং বলেন, সিনেমা মেকিং, নাটক মেকিং, বা মনে করেন যে অ্যাড মেকিং এর দিকটা বলেন, বা অভিনয় জিনিসগুলো বলেন, দেখবেন যে বরিশালের মানুষ অনেক বেশি। কেন বেশি? তারা তাদের কথার এক্সপার্টনেসটা খুব ভালো, থ্রুলি বলতে পারে, কথা বলতে পারে। কথা বলার জন্য তাদের যে কণ্ঠ দরকার, ভয়েস দরকার, যেটা সিনেমা, নাটক সিনেমায় কাজ করে, খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আমার কণ্ঠ একটু মেয়েলি মেয়েলি টাইপের, তাইলে আপনি ক্যারেক্টার করতে পারবেন না। আপনি কোনো ক্যারেক্টার খুবই কম পাবেন। সাময়িক কয়েকটা ক্যারেক্টার করার পর আপনি আর চয়েস হবেন না, অন্য কারো ডিরেক্টরের চয়েস আপনি হবেন না, আপনি ওইভাবেই থাকবেন। কিন্তু বরিশালের মানুষ আমি দেখছি এইসব ক্ষেত্রে মেধাবী হয় এবং আমার দেখা মতে আমি সাতজন বীরশ্রেষ্ঠের দুইজন বরিশালের। অন্য অন্য আরো অনেকের কথা বলতে পারি যারা বরিশালের জন্মগ্রহণ করছে। আর আপনি আমাদেরকে বরিশাইল্যা বলেন, বরিশাইল্যা বলেন বা লঞ্চের পাছা ধরিয়া আসি অনেক সময়, বা বিদেশে দেশে লঞ্চের পাছা ধরিয়া আসে বরিশালের, বা কথাই ঠিক মতো বলতে পারেন না। আরে ভাই, আপনি আমাদের একটা লঞ্চের দাম, আপনার সারা জেলার যতগুলা বাস আছে ওইগুলো মিলিয়ে একটা লঞ্চের দাম। একটা লঞ্চে যদি কখনো বরিশালের লঞ্চে উঠেন, এখন বলেন তো আপনারা তো এই আছেই তো বরিশালের, বলবেন যে আমাদের আছে কি, আমাদের আছে লঞ্চ। না ভাই, আমাদের শুধু বরিশালের লঞ্চ নাই, আমাদের প্রচুর মেধাসম্পন্ন লোক আছে, কিন্তু দক্ষিণ অঞ্চল একটু অবহেলিত। আমাদের কণ্ঠ একটু জোরে। আমরা কেন জোরে কথা বলি, কেন আমরা চরের অঞ্চলের কারণে আমরা কেন একটু সাহসী, আমরা কেন নিজেরা একটু অনেকেই মনে করে আমরা উগ্রতা আমাদের ভিতরে বেশি। উগ্রতা আমাদের ভিতরে বেশি, অবশ্যই উগ্রতা আমাদের ভিতরে বেশি। কাদের জন্য আমরা উগ্র জানেন? যারা মানে ভণ্ড, যারা ভণ্ড, প্রতারক, দুষ্ট লোক, তাদের জন্য আমাদের উগ্রতা। কিন্তু আমাদের আতিথেয়তা, আমাদের আপ্যায়ন, আপনি যদি বরিশালে কখনো আসে, মানে আপনারা যদি বরিশাল কখনো ভিজিট করেন, দেখবেন এখনো অনেক জেলার চেয়ে আমাদের বরিশালের মানুষ আপ্যায়ন আপনার অন্য অন্য জেলার চেয়ে অনেক ভালো করে। আর বরিশালের মেয়েরা তো এমনি সুন্দর, আপনি খোঁজ করলেই পাবেন যে বরিশালের মানুষও সুন্দর, বরিশালের মানুষও সুন্দর, মনও সুন্দর। বরিশাল নিয়া, ভাষা নিয়া এই আমার কথা। ধন্যবাদ।